আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটি জৈবিক উপায়ে আঙ্গুর গাছ সহ আপনি বিভিন্ন মালটা, আঙ্গুর, সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটি আছে আমাদের দেশে, সাইট্রাস, মালটা, কমলা এরকম, অথবা আপনার যে কোনো গাছের জন্য জৈবিক উপায়ে দ্রুত গাছ বৃদ্ধি করার জন্য আমরা একটি প্রক্রিয়া সবসময় অনুসরণ করে থাকি, সেটি হলো খোল পচার পানি। এটা আঙ্গুর গাছ সহ আপনি মালটা, কমলা সব কিছুতে দিতে পারবেন। যদি আপনি এভাবে ব্যবহার করেন তাহলে আপনার গাছ খুব দ্রুত ইনশাল্লাহ বৃদ্ধি পাবে এবং যখন ফুল ফল আসবে তখনও মোটামুটি ব্যবহার করলে খুব উপকার পাওয়া যাবে। এটা সম্পূর্ণ জৈবিক উপায়, এটা সম্পূর্ণ জৈব এবং জৈবিকভাবেই কাজ করে। এবং এটা হলো খোল, আপনার যে সরিষার খোল পাওয়া যায়, ওই সরিষার খোলটা, ওই যে খোল তেল বার করে যেটা পাওয়া যায় ওইটা আর কি। এটা আপনার গাছের জন্য খুবই উপকারী। এটা আমরা পানিতে দিয়ে ব্যবহার করব এবং মোটামুটি আপনাদেরকে আজকে শুধু দেখাবো কিভাবে এটা আপনারা প্রস্তুত করবেন এই খোল পচার পানি এবং কিভাবে দিবেন সেটি পরবর্তী পর্বতে আমি দেখাবো এবং কি পরিমাণে দিব এবং এটি দিলে কি কি উপকার হয় সেটি অবশ্যই আগামী পর্বে জানাবো। এবং আজকের পর্বে আমি চেষ্টা করব এটি কিভাবে আপনারা ব্যবহার করবেন, কারণ এটি মোটামুটি কিছু ফলো করতে হবে, কিছু টিপস এইভাবে দিতে হবে অবশ্যই, না হলে কিন্তু আরও আপনার ভালোর থেকে ক্ষতির সম্ভাবনা বেশি হবে। কারণ এটা হলো আপনার প্রচুর পাওয়ার, এই খোল পচার পানিতে প্রচুর পাওয়ার। যদি আপনি অতিরিক্ত দেন তাহলে আপনার দেখা যায় গাছই মারা যাইতে পারে। যদি অতিরিক্ত দেন গাছ মারা যাবে না, তবে আপনার গাছে যে পাতাগুলো আছে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন এটা আমাদের আঙ্গুর বাগান, আমরা আজকে দিব, সরি আজকে আমরা এটা তৈরি করব এবং 7 দিন পরে এটা ব্যবহার করব। এই বাগানে আমরা দেওয়ার জন্য প্রস্তুত করছি ইনশাল্লাহ। আসুন কিভাবে তৈরি করবেন দেখাই। দেখুন, এখানে আমার 5 কেজি খৈল আছে, এখানে আমার মোটামুটি 5 কেজি খৈল আছে। এখন আপনার গাছ যদি বেশি থাকে অথবা কম থাকে সেটি সেই হিসাব করে আপনারা নেবেন। প্রতি গাছে মোটামুটি 1.5 থেকে 2 লিটার পানি লাগে, মোটামুটি ধরেন 2 লিটার খোল পচা পানি দিতে হবে। এখন আপনারা যাদের অতিরিক্ত গাছ আছে বা অল্প আছে, অল্প পরিমাণ গাছ আছে, সেটি আপনারা অনুপাত অনুযায়ী তৈরি করে নেবেন। এখানে 5 কেজি খোল আছে, আমি 50 লিটার পানিতে প্রথম মিক্স করব। অথবা আপনার যদি 1 কেজি খোল লাগে সেক্ষেত্রে ধরেন আমি আপনাকে সহজ ভাষায় বোঝাই দিই, 1 কেজি খোল, যেগুলো খোল, এই 1 কেজি খোল যদি থাকে, 1 কেজি খোল প্রথমত 10 লিটার পানিতে মিক্স করে নিতে হবে। প্রথমত 1 কেজি খোল 10 লিটার পানিতে মিক্স করে নিতে হবে এবং এভাবে যখন মিক্স করবেন এভাবেই ধরেন আমার এখানে 10 লিটার পানি আছে, আমি 1 কেজি খোল এখান থেকে দিয়ে এখান থেকে 1 কেজি খোল দিয়ে এক সপ্তাহ মিনিট 7 থেকে 8 দিন বা অথবা আপনার 10 দিনের রাখার প্রয়োজন নাই, মোটামুটি এক সপ্তাহ রাখলেই যথেষ্ট। 1 কেজি খোলের সাথে 10 লিটার পানি মিক্স করে এক সপ্তাহ রাখবেন। তারপরে ওই 10 লিটার পানি আবার 100 লিটার পানিতে রূপান্তরিত করবেন। আশা করি বুঝতে পারছেন। এক সপ্তাহ পরে খোল ভিজানো যে 10 লিটার পানি আপনার হবে, ওই 10 লিটার পানি আবার 100 লিটার পানির সাথে মিক্স করে তারপরে গাছের গোড়ায় দিতে হবে। এভাবেই এটাই সঠিক নিয়ম। আর যদি মনে করেন এই 1 কেজি খোল 10 লিটার পানিতে মিক্স করে ওই 10 লিটার পানি দিয়ে দিবেন, তাহলে কিন্তু গাছের পাতা সব পুড়ে যাবে। যেভাবে বলি ঠিক, আচ্ছা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিন্তু ভালো থেকে ক্ষতির সম্মুখীন আরও বেশি হবেন। তাই এক সপ্তাহ পরে খোল ভিজানো পানি 10 লিটার পানি আবার 100 লিটারে দিয়ে আপনার গুলিয়ে মিক্স করে আপনি সাথে সাথে দিয়ে দিতে পারবেন। এটাই হলো আপনার প্রকৃত নিয়ম। এভাবে খোল পচা পানি যদি আপনার দেন সঠিক নিয়মে, গাছের বৃদ্ধি খুব দ্রুত ইনশাল্লাহ পাবে। এবং আপনারা অনেকেই বলেন ভাই আপনাদের গাছে তো দ্রুত বৃদ্ধি পায় কেন? এখানে আমরা বিভিন্ন সময়ে এবং বিভিন্ন অবস্থায় আমরা জৈবিক যে খাদ্যগুলো আছে, আপনার অনুখাদ্য, জৈবিক বা জৈব সার বলেন, রাসায়নিক সার বলেন, আমরা সঠিক সময়ে আমরা মাটিতে দিই এবং স্প্রে করে দিই, যার কারণে আমাদের গাছগুলো সবসময় সতেজ সুন্দর এবং ফল ফুলও বেশি দেয় এবং গাছের গ্রোথও খুব সুন্দর হয়। তো আমরা যেভাবে বলবো ওইভাবে যদি কাজ করেন, আমাদের পর্বগুলো দেখেন, অবশ্যই আপনাদের গাছে সুন্দরভাবে বেড়ে উঠবে। আশা করি বুঝতে পারছেন। তারপরে আরেকবার বলে দিই, প্রথমত 1 কেজি খোল নেবেন, 1 কেজি খোল 10 লিটার পানিতে মিক্স করবেন। আবার ওই 10 লিটার পানি আবার 100 লিটার পানিতে মিক্স করে তারপরে প্রতি গাছে 2 লিটার করে পানি আপনারা প্রতি গাছের গোড়ায় 2 লিটার করে পানি দিবেন। এবং যখন পানি দিবেন অবশ্যই গাছের গোড়াটা হালকা করে একটু খুশিয়ে নেবেন, তাহলে আপনার গাছের শিকড় সরাসরি এটা আপনার শোষণ করতে পারবে। নাহলে দেখা যায় অনেক সময় একটু গড়িয়ে অন্যদিকে চলে যাইতে পারে। হালকা খুঁচিয়ে নিতে পারেন যদি সেরকম খোঁচানোর মতন অবস্থা আপনার গাছের কন্ডিশন থেকে থাকে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। এখন আমরা মিক্স করব, আসুন একটু দেখি বাবু। তো এই যে আমরা এখানে আমাদের 5 কেজি খোল আমরা 50 লিটার পানি আছে, এখানে 20 লিটার, এখানে 20-22 লিটার, এখানে অল্প কিছু পানি আছে। মোটামুটি আমরা ওইভাবেই থাক। এই যে আমরা ভাগ করে 5 কেজি খোল 50 লিটার পানিতে মিক্স করব। পরবর্তীতে আবার 50 লিটার পানি আবার 500 লিটার পানি হবে। দে অর্ধেক দিয়ে দে, ঢাইলা দে।
এই যে আমরা দিচ্ছি অর্ধেক দিয়ে, থাক। পানিতে ভুলবো।
পানিতে পড়ে যাবে না।
দর্শক বন্ধুরা, পড়বো না, একটু কমাই নিস। আমরা ওই যে মিক্স করে নিচ্ছি, এখানে অর্ধেক 20 লিটার পানি আছে। 20 লিটার পানিতে মোটামুটি আপনার 2 কেজি খোল দিয়ে দিছি, আর 3 কেজি খোল এগুলোতে মিক্স করে দিয়ে দিব। অনুপাতে আপনার সহজভাবে আপনি যতটুকু প্রয়োজন ততটুকু এই অনুযায়ী নেবেন। এবং এটি মাথায় রাখেন, আপনার প্রতি গাছ প্রতি 2 লিটার পানি লাগবে, সেই অনুযায়ী আপনার কত কেজি খোল লাগবে একটু হিসাব করে নেবেন। আর যারা বুঝবেন না অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আশা করি যদি নাই বুঝতে পারেন ফোন দিন, অবশ্যই বোঝাই দিব। ঠিক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।